ওকে। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে দাগনভূঞার একবারে প্রাণকেন্দ্র, যে কামাল আতাতুর্ক উচ্চ বিদ্যালয়ের একবারে মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এক হাঁটু এই পরিমাণ এই যে পানির ভিতরে দাঁড়িয়ে আছি। আমার পিছনে একটি আশ্রয়ণ শিবির আছে, দাগনভূঞা উপজেলার মধ্যে সর্বোচ্চ আশ্রয়ণ শিবির, যেখানে বন্যা দুর্গত এলাকা থেকে লোকজনকে উদ্ধার করে এই হাই স্কুলে আশ্রয়ণ শিবিরে নেওয়া হয়েছে। এখানে প্রায় 25-30টি আশ্রয়ণ, ছোটোখাটো আশ্রয়ণ শিবির রয়েছে, যারা এই যে প্রায় 1.75 লক্ষ অধ্যুষিত এলাকা, এরা এই প্রায় 80 ভাগ লোকে এখন এই যে পানিবন্দী অবস্থা, এই যে মানবতর জীবনযাপন করছে। অনেকে হয়তো, কিছু লোক যারা বিত্তবান অর্থ সামর্থ্য আছে তারা হয়তো শহরের দিকে ধাবিত হয়েছে, কিন্তু যাদের অর্থবিত্ত নাই, যারা গরিব, যারা নিরীহ অসহায়, তাদেরকে উদ্ধার করে এখানে আশ্রয়ণ শিবিরে নেওয়া হয়েছে। এখানে আমার সাথে কিছুক্ষণ আগে এখানে এই যে ছাত্র নেতা, ছাত্র দলের একজন নেতা ফটিক, সে আমাদেরকে জানিয়েছেন যে এখানে আসলে যে তারা যেভাবে এই যে আশ্রয় শিবিরের লোকজনকে খাওয়াচ্ছেন, এখানে দুই বেলা এই যে খিচুড়ি বা এই যে শুকনো খাবার দিচ্ছেন, তাদের এখানে আসলে খাবার যথেষ্ট একটা সংকট দেখা দিয়েছে, যে এখানে তাদের পক্ষে এটা আসলে একা সামাল দেওয়া আসলে এই একটা তারা এই হিমশিম খাচ্ছেন। তো তারা এখানে এ পর্যন্ত আমাদের কাছে জানিয়েছেন যে আজ পর্যন্ত সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা বিজিবি বা কোনো এই যে প্রশাসনের লোকজন কোনো এদেরকে সহযোগিতা করার জন্য এখন পর্যন্ত তাদের তৎপরতা দেখা যায় নাই বলে তিনি আমাদের কাছে অভিযোগ করেছেন। তারা এও জানিয়েছেন যে এখানে খাদ্য তীব্র একটা সংকট দেখা দিয়েছে, এখানে যে পানি এবং এই যে শুকনো খাবার এখানে বাজারও পাওয়া যাচ্ছে না। এই জন্য এই যারা এখানে বিত্তবান আছেন বা প্রবাসীরা রয়েছেন, তারা যদি এই যে খাদ্য সামগ্রীগুলো সরবরাহ করেন, তাহলে এই যে তিন বেলা এই যে মানুষগুলার, এই যে অভুক্ত মানুষগুলাকে, অসহায় মানুষগুলাকে, বানবাসীদেরকে খাদ্য সামগ্রী দেওয়া এবং তাদের সেবা শুশ্রূষা করা সম্ভবপর হবে। এখানে খাদ্য সামগ্রী, শুকনো খাবারের যে সংকট, পাশাপাশি বিশুদ্ধ পানিরও সংকট দেখা দিয়েছে এবং এখানে ওষুধপত্র, চিকিৎসারও পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ার দরকার বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো আমরা শুধু এটুকু জানতে চাই যে আসলে এই যে পানি, যে দাগনভূঞা এবং সোনাগাজীবাসী যে এখন ফেনী জেলার মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা অতিক্রম করছে। ফেনীতে যদিও কিছুটা পরশুরাম ফুলগাজী উন্নতি হলো, কিন্তু সোনাগাজী দাগনভূঞার অবস্থা খুবই করুণ, খুবই খুবই দুর্বিষহ। মানুষ এই অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করছেন। মানুষ যারা বাড়িঘরে আটকা পড়েছেন তাদের খাওয়া নাই, আহার ব্যবস্থা নাই এবং তাদেরকে উদ্ধারের জন্য এখানে স্পিড বোট বা নৌযান বা সেনাবাহিনী, উদ্ধারকর্মী, এখানে ফায়ার সার্ভিসের এই উদ্ধারকারীরা এখানে সহযোগিতা করার দরকার এবং মাঠে ময়দানে যেন তারা নেমে তাদেরকে উদ্ধার করে যেন নিরাপদ স্থানে নিয়ে আসে, এটাই ছিল তাদের দাবি। তো এখন এই যে প্রশাসনের এবং বিত্তবান এবং এই যে যারা এই অর্থ সামর্থ্য আছেন, যারা স্বেচ্ছাসেবী সংগঠন, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরা দান খয়রাত করেন, সাহায্য সহযোগিতা করেন, তাদেরকে উদাত্ত আহ্বান।